ওরা মানুষের মাংস খেয়েছে। দু হাজার নয় সালে মেক্সিকোর মন্টেরেতে একটি হোটেলের সামনে কাঁপতে কাঁপতে এক তরুণী বলছিলেন।
Que había, o sea, los asesinatos sí, pero que habían comido.
একুশ বছর বয়সী সেই তরুণী ছিলেন মডেল গেব্রিয়েলা রিকো ডিমেনেজ। সেই ভিডিও তখন ভাইরাল হয়েছিল। অভিজাত এক পার্টি থেকে পালিয়ে এসে দাবি করছিলেন ভেতরে এমন কিছু দেখেছেন যা স্বাভাবিক মানুষের কল্পনার বাইরে। কিছুদিনের মধ্যেই তিনি জনসম্মুখ থেকে উধাও হয়ে যান। আজও তার কোনো নিশ্চিত খোঁজ নেই। সেই সময় এটাকে উন্মাদনা, ড্রাগ ইনডিউসড বিভ্রম কিংবা মিডিয়ার গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে প্রশ্নটা আরো ভারী হয়ে উঠছে। যদি সে একা না হয়, যদি সে এমন কিছু দেখে ফেলে থাকে যেটা দেখার কথা ছিল না। পৃথিবীর সবচেয়ে কার্যকর নিয়ন্ত্রণের অস্ত্র দুটি, টাকা আর যৌনতা। এই দুয়ের সমন্বয়ে যে ফাঁদ তৈরি হয় তা দিয়ে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে মিডিয়া আইকন সবাইকে কবজায় আনা সম্ভব। আর দুটোতেই পৃথিবীর সবচেয়ে বেশি এগিয়ে বিলিয়নিয়ররা। অন্তত এই ক্ষমতাধর মানুষদের ডার্ক সাইডটা কখনো সামনে আসতে দেয়া হয় না। তাদের secrecy, satanic ritual, sexual perversion এত গভীর এবং এত নির্মম ও বিকৃত যা সাধারণ মানুষ দেখলে বা শুনলে সহ্য করতে পারবে না। এক কথায় তাদের ডার্ক সাইড মানে এমন কয়েকটা জিনিস থাকবেই, অর্থাৎ শয়তানি চর্চা, হিউম্যান স্যাক্রিফাইস আর অসুস্থ যৌনতা। যেহেতু তাদের জন্য স্বাভাবিক আনন্দে কাজ হয় না, সেহেতু এরা ফিশ ফেটিশ থেকে ক্যানিবালিজম সহ যত রকমের অসুস্থ চিন্তা আছে সবকিছুই ট্রাই করে। ফিশ ফেটিশ কি? নির্দিষ্ট জিনিস বা শরীরের কোনো অংশকে নিয়ে অস্বাভাবিক আকর্ষণ অনুভব করা। এটি তাদের বিকৃত আনন্দের একটি অংশ। সাধারণ যৌন আচরণের বাইরে গিয়ে তারা এতে আনন্দ খুঁজে পায়। কিছু মানুষ চরম অমানবিক বা সহিংস আচরণও করতে পারে, যেমন মানবদেহকে কেন্দ্র করে ভয়ঙ্কর কাজ। ক্যানি মানে মানুষের মাংস খাওয়া, আর বালিজম এখানে বিকৃত ও সহিংস যৌন বা রিচুয়াল আচরণ বোঝাচ্ছে। জেফরি এপস্টেইন নামটা ঠিক এই জায়গাতেই ভয়ঙ্কর হয়ে ওঠে। এপস্টেইন প্রকাশ্যে ছিল বিলিয়নদের অর্থ ব্যবস্থাপক। উনিশশো বিরাশি সালে জে এপস্টেইন অ্যান্ড কোং খুলে সে ঘোষণা দেয় তার ক্লায়েন্ট হতে হলে অন্তত এক বিলিয়ন ডলারের মালিক হতে হবে। বিনিয়োগের পাশাপাশি কর, দাতব্য কাজ, সামাজিক মর্যাদা সব সামলানোর মাধ্যমে সে ক্ষমতার কেন্দ্রের ভেতরে ঢুকে পড়ে। কিন্তু আড়ালে ছিল সম্পূর্ণ ভিন্ন এক জগৎ। অল্প বয়সী মেয়েদের পাচার, তাদের দিয়ে আরো মেয়েদের আনার পিরামিড কাঠামো, ব্যক্তিগত দ্বীপ ও বিলাসবহুল বাড়িতে তথাকথিত ম্যাসাজ এর আড়ালে যৌন নিপীড়ন। এসব অভিযোগ একের পর এক সামনে আসে। ভুক্তভোগীদের বক্তব্যে বারবার উঠে আসে একই কথা, এটা বিচ্ছিন্ন অপরাধ না, এটা ছিল একটি সিস্টেম। এই সিস্টেমের পরিচালনায় এপস্টেইনের সহযোগী ছিল গিসলেইন ম্যাক্সওয়েল। তার বাবা রবার্ট ম্যাক্সওয়েলের ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক ছিল। রহস্যজনক মৃত্যু এবং পরবর্তী সময়ে রাষ্ট্রীয় সম্মান সব মিলিয়ে সন্দেহ আরো গভীর হয়। দু হাজার পাঁচ সালে ফ্লোরিডার প্রথম আনুষ্ঠানিক অভিযোগ ওঠে। তদন্তে বহু ভুক্তভোগীর সাক্ষ্য মেলে। এফবিআই এর হাতে ছিল ডজন ডজন অভিযোগ, তিপ্পান্ন পৃষ্ঠার চার্জশিট। স্বাভাবিক নিয়মে যার যাবজ্জীবন হওয়ার কথা, সে পেল মাত্র আঠারো মাস, তাও বিশেষ সুবিধা সহ। সেই চুক্তির পেছনে ছিলেন তৎকালীন অ্যাটর্নি আলেকজান্ডার আকোস্তা, যিনি পরে ট্রাম্প প্রশাসনের মন্ত্রী হন। এপস্টেইনের নামের সঙ্গে একে একে জড়িয়ে পড়তে থাকে পরিচিত মুখগুলো: Donald Trump, Bill Clinton, Bill Gates, Elon Musk, flight log. প্রশ্ন থেকেই যায়, একই নেটওয়ার্কে এত ক্ষমতাধর মানুষের উপস্থিতি কাকতালীয় কিভাবে? দু হাজার উনিশ সালে কারাগারের ভেতরে এপস্টেইনের মৃত্যু সবকিছুকে আরও ঘোলাটে করে তোলে। নজরদারির ফাঁক, অকার্যকর ক্যামেরা, হারানো ফুটেজ, সব মিলিয়ে বিচার প্রক্রিয়া মাঝপথে থেমে যায়। ভুক্তভোগীরা ন্যায় বিচার পায় না, আর নেটওয়ার্কের বড় অংশ অন্ধকারে থেকে যায়। এরপর ধীরে ধীরে সামনে আসে আরো ভয়াবহ দাবি, গোপন কাল্ট, বিকৃত রিচুয়াল, এমন কিছু চর্চা যা সাধারণ মানুষের নৈতিকতার সম্পূর্ণ বাইরে। এসব এখনো আদালতে প্রমাণিত নয়, কিন্তু সাবেক গোয়েন্দা কর্মকর্তা এবং অনুসন্ধানী সাংবাদিকদের বক্তব্যে একটি বিষয় স্পষ্ট, এগুলো কেবল যৌন অপরাধ না, এগুলো ছিল নিয়ন্ত্রণের কৌশল, ব্ল্যাকমেইল, ভয়, লজ্জা সবকিছু ব্যবহার করে ক্ষমতাধরদের বশে রাখা। এপস্টিন নথিতে এক ভিকটিম দাবি করে যে সে নিজ চোখে এক বাচ্চা শিশুকে ছিঁড়ে ফেলতে দেখেছে, তার নাড়িভুঁড়ি টেনে বের করতে দেখেছে এবং সে দেখেছে ইয়টে উপস্থিত লোকজন সেই শিশুর অন্ত্রের বর্জ্য খাচ্ছে। পশ্চিমা সভ্যতা নৈতিকতা, নারী অধিকার, মানবাধিকারের কথা বলে, কিন্তু একই সভ্যতার ভেতরেই অভিযোগ অনুযায়ী নারী ও শিশুদের সবচেয়ে অমানবিকভাবে ব্যবহার করা হয়েছে। আইন সেখানে সবার জন্য সমান নয়, বরং ক্ষমতার কাছে নতজানু। মডেল গেব্রিয়েলা রিকো জিমেনেস হয়তো এক মুহূর্তের জন্য পর্দা সরিয়ে দিয়েছিল, তারপর তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এপস্টেইন ধরা পড়েছিল, কিন্তু পুরো সিস্টেম ধরা পড়েনি। আমরা তাদের কথা মুখে উচ্চারণ করে গর্ব করে বলি, তাদের দেশে দুর্নীতি নেই, কোনো রাজনীতিবিদ জবাবদিহিতার ঊর্ধ্বে না, নারীর অধিকার, নারী শিক্ষা নিশ্চিত করতে তাদের জুড়ি নেই। অথচ সেই নারীদের সাথেই তাদের এই ব্যবহার। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এটা যদি শুধু একজন লোকের কাহিনী হতো তাহলে এত নাম, এত নথি, এত অন্ধকার একসাথে জড়ো হতো না। এটা একটি কাঠামো, একটি বিকৃত ক্ষমতার জগৎ, এবং যতদিন সেই কাঠামো অক্ষত থাকবে ততদিন এই গল্প শেষ হবে না।